নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ড্রাই ফ্রুটসের চিক্কি। আপনারা তো বাদাম চিক্কি, তিলের চিক্কি, বিভিন্ন রকম চিক্কি খেয়েছেন। তো আজকের বানাবো ড্রাই ফ্রুটসের চিক্কি। খুবই ইউনিক এই রেসিপি। আপনারা আশা করছি এই রেসিপিটা আগে কখনো বানিয়ে খাননি। তো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি এবং উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়াটা কিন্তু দিতে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা নিয়েছি চিনে বাদাম। শুকনো কড়াতে আমি চিনে বাদামটা আগে ভেজে নেব। খুব বেশি টাইম কিন্তু ভাজতে লাগবে না, একটু হালকা চিনে বাদামটাকে আমি ভেজে নিচ্ছি। বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে বাদামটাকে আমি ঢেলে নেব। আবারও কিন্তু কড়াটাকে বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি। এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে নারকেলকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা করে এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, নারকেলগুলোকে কিন্তু হালকা বাদামি করে ভেজে নিতে হবে, আবার খুব বেশি কড়া ভাজলে কিন্তু ভালো লাগবে না। এটাকে আমি হালকা করে এইভাবে ভেজে নিচ্ছি। এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর এসছে। নারকেলটাকে হালকা করে ভেজে নিয়েছি, এবার এটাকে ঢেলে নেব। এরকম একটা থালার মধ্যে আমি এই চিক্কিটা সেট করব, সেই জন্য এই থালার মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে কড়াটা আবারও উনুনে বসিয়ে দিচ্ছি। ওই কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাজু ও কিশমিশ। দিয়ে কাজু কিশমিশটাকেও হালকা করে ভেজে নেব। দেখুন, কাজু কিশমিশটাকেও আমি ভেজে নিয়েছি। এবারে কাজু কিশমিশটাকেও ওই একই থালাতে ঢেলে নেব। এবারে আগে থেকে যে বাদামটাকে আমি ভেজে রেখেছি, এই বাদামের খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে খোসাটা ছেড়ে যাচ্ছে।
এর খোসাটাকে ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। বাদামের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে যে থালাতে সেট করব ওই থালার মধ্যেই কিন্তু বাদামটাকেও আমি ঢেলে নেব। এর সঙ্গে এটাকে মিশিয়ে দিতে হবে ভালো করে। আর দিয়ে দেব কিছুটা চেরি নিয়েছি, কালারটা খুব সুন্দর আসবে সেই জন্য চেরিটাকে একটু কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে নিয়েছি। এবারে এগুলোকে একটু একসঙ্গে ভালো মতো মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন খেতে অসম্ভব সুন্দর লাগছে। একবার যদি বানান কিন্তু বারে বারে রিকোয়েস্ট আসবে এইটা বানিয়ে দেওয়ার জন্য। খুব কম টাইমের মধ্যে হয়ে যায় বন্ধুরা, একদম বেশি টাইম লাগে না। 5-7 মিনিটের মধ্যে এই রেসিপিটা দারুণভাবে তৈরি হয়ে যায় এবং এটাকে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যাবে। তো বন্ধুরা, উনুনে আবারও কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব হাফ বাটি চিনি। ওই চিনির মধ্যে দিয়ে দেব হাফ বাটি জল। জল দিয়ে এটাকে আমি খুব ভালো মতো ফুটিয়ে নেব এবং একটা ঘন সিরাপ তৈরি করে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো আমি এইভাবে চিনিটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিনিটাকে বেশ অনেকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। চিনিটা পাক হয়েছে কিনা এটা দেখার জন্য একটা বাটিতে আমি জল নিয়েছি, এর মধ্যে আমি অল্প একটু দিয়ে দেব। এটা যদি শক্তভাবে ডেলা বেঁধে যায় তাহলে কিন্তু মনে হবে যে এটা হবে। এটা কিন্তু এখনো হয়নি, এটা বাকি আছে। এটা আরও একটু আমি ফুটিয়ে নেব। চিনির সিরাপটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। এবারে একটু জলে দিয়ে দেখে নেব সঠিক হয়েছে কিনা।
এই যে দেখুন, এটা কি সুন্দরভাবে ডেলা বেঁধে যাচ্ছে এবং এটা শুকনো হলে যেন কাঁচের মতো যদি ভেঙে ভেঙে যায় তাহলেই মনে হবে যে এটা হয়েছে। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। এবারে এটাকে নামিয়ে নিয়েছি। এরকম একটা হাতা নিয়েছি, এইভাবে হাতার মধ্যে তুলে এর মধ্যে ছড়িয়ে দেব। পুরোটা এইভাবে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। এটা ঝটপট দিয়ে দিতে হবে, না হলে চিনির সিরাপটা কিন্তু শক্ত হয়ে যাবে। এটা কিন্তু পুরোটা ঢেলে নিয়েছি। এবারে কিছু সময় এটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসছি। হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে ছুরি দিয়ে একটু কেটে নেব। পুরোটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন আর কাটা যাবে না। তাও অনেকটা শক্ত হয়ে গেছে কিন্তু। এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে কাটা থাকলে এর পরে কিন্তু পিসগুলো তুলতে সুবিধা হবে, না হলে কিন্তু এগুলোকে ভালোভাবে তোলা যাবে না। এখন আরও একটু ঠান্ডা করে নেব, তারপর এগুলোকে তুলে দেখাচ্ছি। তো দেখুন, এইভাবে আমি কেটে তুলে নিয়েছি। এবারে এগুলো শক্ত হয়ে যেতে কিন্তু তুলতে যেতে একটু হালকা হালকা ভেঙে গেছে। দেখুন ড্রাই ফ্রুটসের চিক্কিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন, এইভাবে কিন্তু অনেক দিন পর্যন্ত একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিলে বেশ কিছুদিন রেখে খাওয়া যাবে। আপনারাও এইভাবে ড্রাই ফ্রুটসের চিক্কি বানিয়ে খাবেন, দেখবেন খেতে দারুণ লাগছে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।